আসসালামু আলাইকুম। সরাসরি শাড়ি গোডাউন থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে যে কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক শাড়ি, অসম্ভব কালার কন্ট্রাস্ট এবং সুন্দর একটা শাড়ি হচ্ছে যে কুমিল্লার বিখ্যাত শাড়ি, সিল্ক ম্যাটেরিয়ালের উপরে কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক শাড়ির কালারটা থাকবে হচ্ছে যে তিন শেডের একটা কালার। তিন শেডের কালারগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, যার কারণে হচ্ছে যে প্রত্যেক দিনই নতুন নতুন ডিজাইন করার চেষ্টা করতেছি তিন শেডের। তিন শেডের ভিতরে কুমিল্লার বিখ্যাত সফট সিল্ক শাড়ির একটা নতুন কালেকশন আপনাদের মাঝে চলে এসেছে। এটা হচ্ছে যে টোটালি 14 হাতের একটা শাড়ি থাকবে, রানিং ব্লাউজ পিস থাকবে এবং ম্যাটেরিয়াল হবে টোটালি সিল্কের উপরে, কুমিল্লা বিখ্যাত সিল্ক বাটিক শাড়ি। এটা ছাড়াও আরো হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে। যদি এই সুন্দর শাড়িগুলো আপনার চয়েসে রাখতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে যে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর খাদি মিউজিয়াম মার্কেটের লাসপার ওষুধ দোকানের সাথে কুমিল্লা বাটিক সেন্টার আমাদের সব। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারি এবং দোকান ডেলিভারি পেতে পারেন। জাস্ট হচ্ছে যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে যে টোটালি 14 হাতের শাড়ি, কুমিল্লার বিখ্যাত silk soft silk batik sari. Colour থাকবে 100% গ্যারান্টি, যেহেতু আমরা নিজের উৎপাদনকারী, সর্বোচ্চ কোয়ালিটিতে সর্বনিম্ন রেটে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো এই শাড়িগুলো আপনার চয়েসে রাখতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।